ক্রিপ্টোকারেন্সির বিশ্বে টেরা এবং লুনা এর গল্পটি একটি অন্ধকার অধ্যায় হিসেবে বিবেচিত হয়। এটি একটি বড় ধরনের পতনের গল্প, যা শুধুমাত্র বিনিয়োগকারীদেরই নয়, পুরো crypto শিল্পকে নাড়া দিয়েছে। চলুন এই গল্পটির বিস্তারিত জেনে নেওয়া যাক। টেরা একটি ব্লকচেইন প্ল্যাটফর্ম ছিল, যা স্টেবল কয়েন এবং ডিজিটাল অ্যাসেটের মাধ্যমে ডিজিটাল অর্থনীতিকে শক্তিশালী করার লক্ষ্যে তৈরি হয়েছিল। টেরার প্রধান স্টেবল কয়েন ছিল, যা মার্কিন ডলারের সাথে 1:1 অনুপাতে বেঁধে রাখা হয়েছিল। অন্যদিকে, লুনা ছিল টেরা ব্লকচেইনের নেটিভ cryptocurrency, যা নেটওয়ার্কের সুরক্ষা এবং স্টেবল কয়েনের স্ট্যাবিলিটি নিশ্চিত করার জন্য ব্যবহার হতো। টেরা প্ল্যাটফর্মটি 2018 সালে চালু হয় এবং দ্রুতই জনপ্রিয়তা অর্জন করে। এর প্রধান উদ্দেশ্য ছিল একটি ডিসেন্ট্রালাইজড ফিনান্সিয়াল ইকোসিস্টেম তৈরি করা, যেখানে ব্যবহারকারীরা স্টেবল কয়েন ব্যবহার করে লেনদেন করতে পারবে। আস্ট এর সাফল্যের পেছনে ছিল লুনার একটি বিশেষ মেকানিজম, যেখানে আস্টের চাহিদা বাড়লে লুনার মূল্যও বাড়ত। 2021 সালের শেষের দিকে এবং 2022 সালের শুরুতে টেরা এবং লুনা অসাধারণ সাফল্য দেখায়। লুনার মূল্য আকাশচুম্বী হয়ে যায় এবং টেরা ইকোসিস্টেমে বিলিয়ন বিলিয়ন ডলার লক হয়ে যায়। এটি crypto জগতে একটি বিপ্লবের মতো মনে হচ্ছিল। 2022 সালের মে মাসে টেরা এবং লুনার পতন শুরু হয়। এই পতনের পেছনে মূল কারণ ছিল আস্ট স্টেবল কয়েনের ডেপেগ হওয়া, অর্থাৎ আস্ট তার $1 বিনিময় হার হারাতে শুরু করে। এটি ঘটে মূলত মার্কেটের চাপ এবং আত্মবিশ্বাসের অভাবের কারণে। আস্ট তার $1 মান হারাতে শুরু করে। এটি ঘটে যখন বড় বড় বিনিয়োগকারীরা আস্ট বিক্রি করতে শুরু করে, যার ফলে এর চাহিদা কমে যায়। আস্ট এর ডেকপেগের কারণে লুনার মূল্য দ্রুত হ্রাস পেতে থাকে। লুনার মূল্য প্রায় শূন্যের কাছাকাছি চলে আসে। আস্ট এবং লুনার পতনে পুরো crypto মার্কেটে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিনিয়োগকারীরা তাদের টাকা তুলে নিতে শুরু করে, যা মার্কেটকে আরও অস্থিতিশীল করে তোলে। টেরা প্ল্যাটফর্মের উপর ভিত্তি করে তৈরি বিভিন্ন প্রজেক্ট এবং অ্যাপ্লিকেশনগুলি ধ্বংস হয়ে যায়। বিনিয়োগকারীরা তাদের সঞ্চয় হারায়। টেরা এবং লুনার পতন শুধুমাত্র একটি ক্রিপ্টোকারেন্সির পতন নয়, এটি ছিল একটি বড় ধরনের আর্থিক বিপর্যয়। হাজার হাজার বিনিয়োগকারী তাদের জীবনের সেভিংস হারায়। এই ঘটনা crypto শিল্পে নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা বাড়িয়ে দেয়। টেরা এবং লুনার গল্প থেকে আমরা শিখতে পারি যে ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করা উচ্চ ঝুঁকিপূর্ণ হতে পারে। স্টেবল কয়েন এবং অন্যান্য ডিজিটাল অ্যাসেটে বিনিয়োগ করার আগে সতর্ক এবং যথাযথ গবেষণা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গল্পটি crypto জগতে একটি সতর্কবার্তা হিসেবে থেকে যাবে, যা ভবিষ্যতে অনুরূপ ঘটনা এড়াতে সাহায্য করবে।